হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট। এই সুন্দর শাড়িগুলো আপনারা ডিসকাউন্টে পেতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে Narikabbo পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাঁচটি কালারের খুবই সুন্দর হাফ সিল্কের শাড়ি। প্রত্যেকটি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে এবং সাথে আলাদা করে ব্লাউজ পিস আছে। আমি আপনাদের সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো দেখিয়ে দিব। ফার্স্টে যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটি ম্যাজেন্টা কালারের শাড়ি। শাড়িটি আপনারা পেয়ে যাবেন হাফ সিল্কের মধ্যে। শাড়িটি ম্যাজেন্টা কালারের মধ্যে অরেঞ্জ এবং বেবি পিঙ্ক কালারের কম্বিনেশনে করা রয়েছে, সাথে গোল্ডেন টাচও থাকছে ফুল শাড়িটাতে। এই শাড়িগুলোর পাঁচটা কালারই অ্যাভেলেবেল আছে। শাড়িগুলো হচ্ছে বারো হাতের, সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকছে। খুবই সুন্দরভাবে কিন্তু এই ডিজাইনগুলো করা। আঁচলটা খুবই গর্জিয়াস, আঁচলে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা আছে। শাড়িগুলো কিন্তু খুবই আরামদায়ক। এটা হচ্ছে শাড়িটির সাথে ম্যাচিং ব্লাউজ পিস। এই সুন্দর শাড়িগুলোর রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, কিন্তু ডিসকাউন্টে আপনারা মাত্র এক হাজার টাকায় Narikabbo পেজে পেয়ে যাচ্ছেন। নেক্সট যে কালারটাতে চলে যাচ্ছে এটা হচ্ছে খুবই সুন্দর একটি ব্ল্যাক কালারের শাড়ি। ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্টা এবং ইয়েলোর টাচ রয়েছে। অল ওভার বডি আপনারা পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ এবং উন্নত মানের স্ক্রিন প্রিন্ট করা। শাড়ির মেটেরিয়াল হচ্ছে হাফ সিল্ক। দেখতেই পাচ্ছেন পাড় এবং অল ওভার বডি কি সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে শাড়িটির আঁচলের পোর্শন। আঁচলে মাল্টি কালারের ট্যাসেল অ্যাড করা আছে। খুবই সুন্দর, আরামদায়ক এবং আকর্ষণীয় ডিজাইনে এই শাড়িটি পেয়ে যাচ্ছেন। শাড়িটি পাবেন বারো হাত এবং সাথে আলাদা ব্লাউজ পিস থাকছে। শাড়িগুলো কিন্তু খুবই আরামদায়ক, গায়ের সাথে লেগে থাকে, সকল প্রকার অনুষ্ঠানে পরার উপযোগী। এটা হচ্ছে শাড়িটির সাথে ব্লাউজ পিস। রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায় নারীকাব্যতে পেয়ে যাচ্ছেন। তাই ডিসকাউন্টটি কোনোভাবেই মিস করা যাবে না। নেক্সট যে কালারটাতে চলে যাচ্ছি, খুবই সুন্দর একটি মেরুন কালারের শাড়ি। অল ওভার বডিতে আপনারা উন্নত মানের এক্সক্লুসিভ স্ক্রিন প্রিন্ট পেয়ে যাচ্ছেন। শাড়িটার মধ্যে হালকা বেবি পিঙ্ক এবং অরেঞ্জের টাচ রয়েছে। ফ্লোরাল স্ক্রিন প্রিন্ট করা রয়েছে অল ওভার বডিতে। পাড়েও খুবই সুন্দরভাবে ডিজাইন রয়েছে এবং আঁচলেও কিন্তু খুবই গর্জিয়াসভাবে স্ক্রিন প্রিন্টগুলো করা। আঁচলে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা, বারো হাত শাড়ি, সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকছে। নেক্সট চলে যাব ল্যাভেন্ডার কালারের এই খুব সুন্দর আইসুথিং একটি শাড়িতে। এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে অরেঞ্জ এবং বেবি পিঙ্ক কালারের কম্বিনেশনে করা। অল ওভার বডিতে এক্সক্লুসিভ এবং উন্নত মানের স্ক্রিন প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সবগুলো শাড়িতেই কিন্তু মাল্টি কালার এবং গোল্ডেন কালারের একটা টাচ রয়েছে। খুবই সুন্দর, এগুলো উন্নত মানের স্ক্রিন প্রিন্ট করা, বারো হাত শাড়ি, সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকছে। এই সুন্দর শাড়িগুলোর রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট প্রাইসে আপনারা মাত্র এক হাজার টাকায় Narikabbo পেজে পেয়ে যাচ্ছেন।
নেক্সট চলে যাচ্ছি সাদা রঙের একটি শাড়িতে। ফুল শাড়িটা হচ্ছে সাদা, সাদার মধ্যে ম্যাজেন্টা এবং অরেঞ্জ কালারের টাচ কিন্তু পেয়ে যাবেন। অল ওভার বডিতে এক্সক্লুসিভ এবং উন্নত মানের স্ক্রিন প্রিন্ট করা, ফ্লোরাল স্ক্রিন প্রিন্ট, সাথে পাড়ে এবং আঁচলেও কিন্তু গোল্ডেন কালারের স্ক্রিন প্রিন্ট করা রয়েছে। আসলে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা বারো হাত শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকছে। এই সুন্দর শাড়িটির রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে আপনার কিন্তু এক হাজার টাকা করে এই সুন্দর শাড়ি ব্লাউজ পিস সহ পেয়ে যাচ্ছেন Narikabbo পেজে। তাই যেই শাড়িটি পছন্দ হবে একটি স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলুন।